যে পরিমাণ কাঁচা চামড়া প্রক্রিয়াজাত করা হয়, তার অর্ধেকই সংগ্রহ করা হয় কোরবানি ঈদে। এখন কোরবানির পশু ও চামড়া প্রক্রিয়াজাতকরণ ও সংগ্রহে ব্যস্ত সময় পার করছে মাদ্রাসা ছাত্ররা। কোরবানি ঈদের দিন সকাল থেকেই চামড়া সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়। পশু কোরবানির পর বিভিন্ন বাসা বাড়ি থেকে চামড়া সংগ্রহ করেন স্থানীয় মৌসুমী ব্যবসায়ী ও মাদ্রাসার এতিমখানার শিক্ষার্থীরা। তারা এসব চামড়া নিয়ে ট্যানারি মালিক বা চামড়া লবণজাতকারী ব্যবসায়ীদের কাছে বিক্রি করেন। কোরবানির পশুর চামড়া বিক্রির অর্থ নিজ প্রয়োজনে ব্যবহার করা জায়েজ নয়, এটি সদকা কিংবা আল্লাহর রাস্তায় দান করার জন্য নির্ধারিত। বিগত কয়েক বছর ধরে চামড়া বাজার অস্থিতিশীলতা বিরাজ করছে। চামড়া ব্যবসায়ী, আড়তদার এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা মিলে সিন্ডিকেটের সৃষ্টি করে কাঁচা চামড়ার দাম কমিয়ে দেয়। পানির দামে কুরবানির পশুর চামড়া বিক্রি হয়েছে। সরকারের তরফ থেকে নির্ধারিত দামে চামড়া বিক্রির কথা বলা হলেও বাস্তবে বাজারে সে দাম পাওয়া যায় না। ট্যানারি মালিকরা সিন্ডিকেট তৈরি করে চামড়ার দাম কমিয়ে দেওয়ার কারণে মৌসুমী ব্যবসায়ীরা কম দামে চামড়া বিক্রি করে দিতে বাধ্য হয়। অধিকাংশ সময় চামড়ার ন্যায্য দাম না পেয়ে লোকসান গুনতে হয়। প্রতি বছর ঈদের পর প্রায় একই চিত্র দেখা যায়। চামড়ার ন্যায্য মূল্য বিক্রি।